ষটতিলা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি, তাহা সবিস্তারে বর্ণন করুন। তদুত্তরে ভগবান কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ নাশিনী। একদা দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করিলেন, মর্ত্যলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্যহরণ প্রভৃতি বিগর্হিত কর্মদ্বারা নরকে গমন করে, তাহারা নরকগতি হইতে রক্ষা পায়, এইরূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তাহাদের যে পাপ হইতে উদ্ধারের যদি কোনো সহজ সাধ্য উপায় থাকে, তবে তাহা বলুন। পুলস্ত্য কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে শুচি, জিতেন্দ্রিয়, কাম, ক্রোধ, অহংকার আদি শূন্য হইয়া শ্রীহরিকে স্মরণপূর্বক স্নান করিবে ও জলদ্বারা পাদ প্রক্ষালন করিবে। গোময় ভূমিতে পতিত হইবার পূর্বেই গ্রহণ করিবে। ওই গোময়ে তিল মিশ্রণপূর্বক একশত আটটি পিসু করিয়া শুষ্ক করিতে হইবে। ইহা হোমার্থে ব্যবহৃত হইবে। অনন্তর মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া আর্দ্রা বা মূলা নক্ষত্র যুক্তই হউক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিবে।
জিতেন্দ্রিয় ও শুচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপ্ত করিবে। পূজাদি কোন বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করিবে। রাত্রিকালে অর্চনান্তে হোম করিতে হইবে। তদন্তর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করত কৃষ্ণ নামে নিবেদন করিবে এবং কুষ্মাণ্ড, নারিকেল ও বীজপূর্বক উহার অভাবে একশত গোবাক দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গর্বির্ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হউন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল, কুম্ভ, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণধেনু প্রভৃতি সহ তিলপূর্ণ পাত্র প্রদান করিবে। স্নান দানাদি কার্যে কৃষ্ণ তিল প্রশস্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয়, তাহাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তিল দ্বারা স্নান, পিষ্ট তিল গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিত্রাদিতে তিলযুক্ত জলপ্রদান, তিলদান ও তিলভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে।
হে যুধিষ্ঠির, একসময় নারদ ও আমাকে এই একাদশীর ফল ও উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করিয়াছিলাম তাহাই অদ্য তোমাকে বলিতেছি, শ্রবণ কর। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করিত। সে নিত্যই নিত্য নৈমিত্তিক ব্রতচারণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করিয়া দেবতা, ব্রাহ্মণ ও কুমারীগণকে ভক্তিভরে দান করিত, কিন্তু কখনও ভিক্ষুককে ভিক্ষাদানে ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। এইরূপে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুষ্ক হইয়াছে, কায় ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চন ও করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনও অন্নদান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিলরূপ ধারণপূর্বক তাম্রপাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমায় বল। উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার পাত্রে এক মাটির পিণ্ড নিক্ষেপ করিল। তৎপরে আমি সে স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। অনন্তর বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতচারণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং মৃত পিণ্ডদানের ফলে তথায় একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল। কিন্তু হে নারদ, তথায় ধান্য ও তণ্ডুল চাউল কিছুই ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমনপূর্বক বলিল, আমি আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসাদি দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি। এমতাবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখিতেছি না কেন? হে নারদ, তখন আমি সেই মহাব্রতচারণ কারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বার বন্ধ করিয়া বসিয়া থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে আগত হইয়াছে শ্রবণ করিয়া দেবপত্নীগণ তোমায় দর্শন করিতে আসিবে। তখন দ্বার উন্মোচন করিও না। তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করিও। যদি তাহারা সেই ফল প্রদান করে তবে দ্বার উদ্ঘাটন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মানবী দর্শন দিবেন, ইহা অবগত হইয়া তন্মধ্যে জনৈকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হইল এবং গৃহ ধন ধান্য পরিপূর্ণ হইল। তার উদ্ঘাটন হইলে দেবপত্নীগণ তাহাকে দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নহে। বিত শাঠ ও অকর্তব্য নিজ সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র ও অন্নদান করিবে। তদ্বারা মানব প্রতিজন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিলদান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হয়।